চালের গুঁড়ায় মোড়ানো, তিল আর গুড়ের স্বাদে জড়ানো সুইস রোল ভাপা পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুইস রোল ভাপা পিঠা রেসিপি। এখানে আমি হাফ কাপ গুড় নিয়েছি। গুড়টা যখন একটু মেল্ট হয়ে গেছে তখন এখানে আমি অ্যাড করেছি এক কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া ও গুড়টা যখন মিশে গেছে তখন আমি এখানে অ্যাড করে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তিল। তিলের সাথে সব কিছু ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এই তো আমার পুরটা রেডি হয়ে গেছে, ঝরঝরে একটা পুর রেডি হয়েছে। এটিকে ঠান্ডা হওয়ার জন্য আমি একপাশে রেখে দিয়েছি। একটি প্যানে আমি দুই কাপ পানি নিয়েছি আর তার সাথে অ্যাড করেছি স্বাদ মতো লবণ। পানিটা যখন ফুটে যাবে তখন চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিব। আর এ পর্যায়ে অ্যাড করে নিয়েছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। কোনো রকম নাড়াচাড়া না করে দশ মিনিটের জন্য এটিকে আমি ঢেকে রেখে দেব। দশ মিনিটের পর চুলার আগুন লোতে রেখে আমি চালের গুঁড়ার ডোটা রেডি করে নিব। এ পর্যায়ে ডোটা আমি একটি প্লেটে নিয়েছি আর সামান্য গরম থাকা অবস্থায় এটিকে ভালোভাবে মথে নেব। আমার ভালোভাবে এটি মাখানো হয়ে গেছে। এখন এটিকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ দিয়ে আমি প্রথমে একটি রুটি তৈরি করে নিচ্ছি। নারকেলে পুরে ব্যবহৃত উপকরণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। রুটির পুরুত্বটা কতটা হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি। খুব বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও হবে না। এ পর্যায়ে একটি ছুরির সাহায্যে রুটিটা চারপাশ থেকে কেটে আমি একটি স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে রুটির এই শিটের উপরে আমি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি এবং হাতের সাহায্যে এটিকে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি চামচের সাহায্যেও করতে পারেন। এই তো নারকেলটা আমার ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এখন আমি এটিকে রোল করে নেব। আলতো হাতে সামান্য একটু চেপে চেপে আমি রোলটা করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে আস্তে ধীরে করতে হবে, না হলে পুরগুলো বের হয়ে যাবে অথবা রুটিটা ফেটে যেতে পারে। এই তো আমার রোল করা হয়ে গেছে। এখন বাইরের যে অংশটা ছিল সেটিকে একটু চেপে চেপে আমি রুটি গায়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি আর এটিকে দুই হাতের সাহায্যে রোল করে নিয়েছি। এই কাজটা সম্পূর্ণ ধীরে সুস্থে করতে হবে। আমি এখানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই খুব দ্রুত দেখাচ্ছে। আমি দুটো রোল এখানে তৈরি করতে পেরেছি। এখন রোলগুলোকে পানির ভাপে সিদ্ধ করে নিব। এখানে একটি পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে সেটিকে ফুটিয়ে নিয়েছি আর একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির উপরে আমি সুতি কাপড় ব্যবহার করেছি। উপর থেকে আরেকটি সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম আর সবশেষে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটি পনেরো মিনিটের মতো ভাপে সিদ্ধ করে নিয়েছি। পনেরো মিনিট পরে আমার রোলগুলো হয়ে গেছে। তারপর এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটি ছুরির সাহায্যে এগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনাদেরকে খুব কাছ থেকে আমি পিঠাটি দেখাচ্ছি। এটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ। তিলের কুচি, নারকেলের নরম স্পর্শ আর গুড়ের যে মধুরতা, প্রতিটি বাইটে আপনি পাবেন স্বর্গীয় স্বাদ।
যারা এখনও শীতের এই মিষ্টি মেলোডি ভাপা রোল পিঠাটি ট্রাই করেননি, আপনাদেরকে অনুরোধ করব এই শীতে একবার হলেও এটি ট্রাই করবেন। আমি জানি আপনারা এর প্রেমে পড়ে যাবেন। আজকে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।